নমস্কার বন্ধুরা, Tathya Bondhu তে তোমাদের সকলকে স্বাগতম। আজকের এই ভিডিওতে নতুন একটা চাকরির বিজ্ঞপ্তি নিয়ে চলে এলাম। রাজ্য সরকারের জমি রেজিস্ট্রি অফিসে নতুন গ্রুপ সি কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে তোমাদের group C data entry operator পোস্টে রিক্রুটমেন্টটি করা হচ্ছে। এখানে তোমাদের সম্পূর্ণ অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে এবং অ্যাপ্লাই করতে গেলে কোনো রকম ফিস তোমাদের লাগবে না, ফ্রিতে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। ছেলে মেয়ে সকলেই তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। তো আজকের এই ভিডিওতে এই নতুন নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব, যেখানে তোমাদের কোন পোস্টে রিক্রুটমেন্টটি করা হচ্ছে, সেই সঙ্গে কত ভ্যাকান্সি রয়েছে, আবেদন করতে গেলে শিক্ষাগত যোগ্যতা কি লাগবে, সেই সঙ্গে তোমাদের এখানে বয়সসীমা কি লাগবে, কত বেতন দেওয়া হবে, সিলেকশন প্রসেসটা কি রয়েছে, সেই সঙ্গে তোমাদের এখানে আবেদন করার শেষ তারিখ কবে এবং তোমাদের কোন ওয়েবসাইটের মাধ্যমে এখানে অ্যাপ্লাই করতে হবে, এ টু জেড সমস্ত কিছু পরপর জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। আর ভিডিওটি শুরু করার আগে তোমাদের সকলকে জানাবো চাকরি সংক্রান্ত নিত্য নতুন গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল নোটিফিকেশন অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা পেয়ে যাবে। ওকে, তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল বিজ্ঞপ্তি ওপেন করলাম। দেখো, বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল থেকে। সঙ্গে দেখো বলা হচ্ছে Office of the Additional District Magistrate and District Land and Land Reforms Officer, Hooghly. সঙ্গে দেখো ফুল অ্যাড্রেস দেওয়া আছে। এখানে বলা হচ্ছে নোটিশ, বাঁদিকে এমপ্লয়মেন্ট নোটিশ নাম্বারটা মেনশন করা আছে, ডান দিকে ডেটটা মেনশন করা আছে। এখানে এক নম্বরে তোমাদের বলা হচ্ছে applications are invited in the prescribed format for engagement to the post of data entry operator on contractual basis. তো এখানে তোমাদের কিন্তু ডাটা এন্ট্রি অপারেটর পোস্টে রিক্রুটমেন্টই করা হচ্ছে, ঠিক আছে। নেক্সট দেখো তোমাদের এখানে কি বলা হয়েছে। এখানে বলা হচ্ছে for a period of three years initially as a special case in connection with computerization of land records from willing candidates and remuneration will be paid at rupees eleven thousand per month. Fresher. Total number of data entry operator post are twenty-three at the offices of B L and L R Os, S D L and L R Os and D L and L R O Hooghly. এখানে তোমাদের বলা হচ্ছে রাজ্যে হুগলি ডিস্ট্রিক্টে তোমাদের কিন্তু রিক্রুটমেন্টই করা হচ্ছে ডাটা এন্ট্রি অপারেটর পোস্টে। কন্ট্রাকচুয়াল বেসিস তোমাদের রিক্রুটমেন্টই হচ্ছে, যেখানে তোমাদের প্রথমে তিন বছরের জন্য রিক্রুটমেন্টই করা হবে, তারপরে তোমাদের কিন্তু চুক্তির মেয়াদটা বাড়াতেও পারে, ঠিক আছে। এখানে তোমাদের পার মান্থ বেতন দেওয়া হবে এগারো হাজার টাকা করে এবং তোমাদের কিন্তু এখানে তেইশটা ভ্যাকান্সি রয়েছে ডাটা এন্ট্রি অপারেটর পোস্টে। আচ্ছা, এরপর দেখো তোমাদের বলা হয়েছে renewal of this post beyond three years will be subject to satisfactory performance. তোমাদের কাজের ভিত্তিতে কিন্তু তোমাদের রিনিউয়াল করা হবে, অর্থাৎ তোমাদের চুক্তির মেয়াদটা বাড়িয়ে দেওয়া হবে, ঠিক আছে।
আচ্ছা, এরপর দেখো শিক্ষাগত যোগ্যতা কি লাগছে। তিন নম্বরে বলা হয়েছে applicants should be graduate with certificate in computer application and proficiency in Microsoft Word, Excel and basic internet applications. Applicants must be between twenty one and forty five years old. তো এখানে তোমাদের বলা হয়েছে অবশ্যই তোমাদের গ্র্যাজুয়েশন পাস করতে হবে যে কোনো শাখায়, সঙ্গে তোমাদের কম্পিউটারে একটা সার্টিফিকেট থাকতে হবে, আর সেই সঙ্গে তোমাদের কম্পিউটারে এমএস ওয়ার্ড, এক্সেল এই সমস্ত কাজ জানতে হবে, বেসিক ইন্টারনেট অ্যাপ্লিকেশনে কাজ জানতে হবে এবং সেই সঙ্গে তোমাদের বয়স চাওয়া হয়েছে একুশ থেকে পঁয়তাল্লিশের মধ্যে তোমাদের বয়স হতে হবে, ঠিক আছে। সেই সঙ্গে বলা হচ্ছে applicant must be a permanent resident of Hooghly district. তোমাদের কিন্তু অবশ্যই হুগলি জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে এখানে অ্যাপ্লাই করার জন্য। আর তারপরে দেখো তোমাদের সিলেকশন প্রসেস কী রয়েছে, বলা হচ্ছে the selection process includes a written test fifty marks, twenty five questions in M C Q pattern, computer practical test forty marks and personality test ten marks. তো এখানে তোমাদের পঞ্চাশ নাম্বার লিখিত পরীক্ষা নেওয়া হবে, যেখানে তোমাদের পঁচিশটা কোশ্চেন থাকবে এমসিকিউ প্যাটার্নের, প্রত্যেকটা প্রশ্নের মান দুই করে। তারপরে তোমাদের চল্লিশ নাম্বারের কম্পিউটার প্র্যাকটিক্যাল টেস্ট নেওয়া হবে এবং তারপরে তোমাদের দশ নাম্বারের ইন্টারভিউ বা পার্সোনালিটি টেস্টের মাধ্যমে কিন্তু সিলেকশনটা করা হবে। টোটাল তোমাদের একশো নাম্বার উপর কিন্তু সিলেকশনটা হবে, ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখো চার নম্বরে বলা হয়েছে eligible applicants must appear in a written test for fifty marks, English for ten marks, Madhyamik standard, arithmetic for ten marks, Madhyamik standard, general knowledge ten marks, emphasising on land and land reforms related matters, computer knowledge twenty marks. তো এখানে তোমাদের যে পঞ্চাশ নাম্বার লিখিত পরীক্ষা নেওয়া হবে সেখানে তোমাদের দশ নাম্বার থাকবে ইংলিশের উপরে, সেই সঙ্গে তোমাদের অ্যারিথমেটিকের উপর দশ নাম্বার থাকবে যেগুলো কিন্তু মাধ্যমিক স্ট্যান্ডার্ড প্রশ্ন হবে, আর সেই সঙ্গে তোমাদের জেনারেল নলেজে দশ নাম্বার থাকবে যেখানে তোমাদের ল্যান্ড অ্যান্ড ল্যান্ড রিফর্মের ওপর কিন্তু জোর দিয়ে প্রশ্ন করা হবে। সেই সঙ্গে তোমাদের কুড়ি নাম্বার থাকবে কম্পিউটার নলেজের ওপরে। পাঁচ নাম্বারে বলা হয়েছে candidate shortlisted on the basis of written test will be call for practical computer test forty marks and personality test ten marks. তো এখানে তোমাদের লিখিত পরীক্ষায় পাশ করলে কিন্তু প্র্যাকটিক্যাল কম্পিউটার টেস্টে রাখা হবে, যেখানে চল্লিশ নাম্বার পরীক্ষা নেওয়া হবে, তারপরে তোমাদের দশ নাম্বারের ইন্টারভিউ বা পার্সোনালিটি টেস্টের মাধ্যমে সিলেকশনটা হবে। ওকে, এবারে দেখো তোমরা এখানে অ্যাপ্লাই করবে কীভাবে। এখানে বলা হয়েছে হুগলি ডিস্ট্রিক্টের official website H T T P S colon double slash Hooghly dot N I C dot in, এই অফিসিয়াল ওয়েবসাইটকে তোমাদের অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে। লাস্ট ডেট বলা হয়েছে দুই তিন দু হাজার চব্বিশ বিকাল সাড়ে পাঁচটা পর্যন্ত অনলাইন মোডে এখানে অ্যাপ্লাই করা যাবে। দেখতে পাচ্ছ শুধুমাত্র অনলাইন মোডে কিন্তু এখানে অ্যাপ্লাই চলবে, ঠিক আছে। এবারে দেখো তোমরা এখানে অ্যাপ্লাই করবে কীভাবে, তোমাদের এখানে চলে আসতে হবে রাজ্যের হুগলি ডিস্ট্রিক্টের অফিসিয়াল ওয়েবসাইটে Hooghly dot N I C dot in, এই অফিসিয়াল ওয়েবসাইটে এখানে আসার পর তোমরা রিক্রুটমেন্ট সেকশনটাই চলে আসবে। আসার পর দেখো তোমাদের প্রথমেই দেওয়া আছে recruitment for the post of data entry operator on contractual basis under various offices of land and land reforms officers Hooghly. এর নিচে দেখো তোমাদের বলা হয়েছে Click here to apply online, এখানে তোমাদের ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হবে। এখানে তোমাদের ওকে বাটনে ক্লিক করতে হবে। ওকে বাটনে ক্লিক করার পর নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হবে। দেখতে পাচ্ছ অনলাইন ফর্ম ওপেন হয়ে গেল। তোমাদের এখানে স্টেপ বাই স্টেপ অনলাইনে ফর্ম ফিল আপ করে কিন্তু অ্যাপ্লাই করতে হবে, ঠিক আছে। লাস্ট ডেট রয়েছে দুই তিন দু হাজার চব্বিশ বিকাল সাড়ে পাঁচটা পর্যন্ত কিন্তু অনলাইন মোডে অ্যাপ্লাই করা যাবে, ওকে।